এই যে আপনি আমার আটকে রাখছেন, আমার ব্যাংকে, আমি বলতেছি আমি ব্যাংকে যাব।
ওরকম করবো, উনাদের হচ্ছে না, উনি ইচ্ছাকৃত এখানে দাঁড়ায় রয়েছে। আমরা ওনাদেরকে পিছন দিয়ে একটা রোড দেখাই দিচ্ছি, ওই রোড দিয়ে কিন্তু অল্টারনেটিভ রোড আছে, ওনারা যেতে পারবেন।
চলেন আপনি আসেন আমার সাথে। ভাই আপনি ওই রাস্তা ক্লিয়ার করে দেন, ওই রাস্তা ক্লিয়ার করে দেন।
উনি ইচ্ছাকৃত যাচ্ছেন না।
আচ্ছা ভাই ওই রাস্তা ক্লিয়ার করে দেন, আমি যাবো।
এটা হয়তো ওনার কোনো উদ্দেশ্য আছে, উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করতেছে।
ওই রাস্তা ক্লিয়ার করে দেন।
এই যে অনেকেই
মিডিয়া দেখে, আপনাদের মিডিয়া দেখে উনি এই কাজটা করতেছে।
চলেন ভাই প্লিজ, আপনি পায়ে ধরি, ওই রাস্তায় যান, ওই রাস্তায় যান,
অনেকেই বলছেন জনদুর্ভোগ
আমার একটা প্রশ্ন হচ্ছে,
চলেন
হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের
আপনারা বলছেন
ওই রাস্তায় যান।
কি বলবেন?
ওনার কোনো উদ্দেশ্য আছে, এইরকম অভিযোগ তো আমরা এখানে আসার পর পর্যন্ত অনেকের কাছ থেকে শুনছি।
আজকে কয়দিন, আজকে কয়দিন হচ্ছে, আজকে কয়দিন হচ্ছে,
এই যে ছেলেটা আছে, ও কিন্তু বলছে যে ও 3 ঘন্টা যাবত এখানে আটকা। আর শুধু আপনারাই না, আন্দোলনটা করছে বিভিন্ন দাবি আদায়
আজকে কয়দিন হচ্ছে, আজকে কয়দিন হচ্ছে?
না, সে তো 3 ঘন্টা আটকে না, আমি এখানে দেখছি মাত্র 15 মিনিট
বিভিন্ন জায়গায়।
না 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 আমি না, ওনাকে
হয়েছে সে এখানে বসে আছে।
ওই ছেলে,
ভাই ভাই এটা বোঝার চেষ্টা
কিন্তু আমি
ওই ছেলে
করেন, পাবলিক কষ্ট
ওকে
জিজ্ঞেস করেন,
হচ্ছে, পাবলিকের কষ্ট হচ্ছে
প্রথমে বলছি ওই রোড দিয়ে যাওয়ার জন্য, তার কথা হলো সে এদিক দিয়ে যাবে। এদিক দিয়ে একটা কর্মসূচি
ভাই, পাবলিকের কষ্ট হচ্ছে
যেহেতু চলতেছে, ওনাদেরকে আমরা বললাম এই সাইডটা ব্লক, পিছনের সাইডে আমাদের জায়গা আছে, আরেকটা রোড আছে, অল্টারনেটিভ রোড আছে, ওদিক দিয়ে উনি যেতে পারেন, উনি যাচ্ছেন।
ওই সাইডটা কি ট্রাফিকের নিয়ন্ত্রণে আপনারা কোনো ব্যবস্থা
ভাই। চলেন ওই পাশে
জি, ওখানে
নিচ্ছেন?
যাই, চলেন ওই পাশে ক্লিয়ার করে দেন
ট্রাফিক আছে, ওয়ারলেস কলম্বিয়ার সামনে ট্রাফিক আছে, ওয়ারলেস কলম্বিয়ার সামনে ট্রাফিক আছে।
ভাই। আপনারা ওই পাশে যান, আপনাদের প্রতিনিধি পাঁচজন পাঠান ওই পাশে।
আচ্ছা, আপনি আমাদের একজন যান, আপনি সব যান, যাও,
হ্যাঁ হ্যাঁ উড়ান, এই উড়ান, এই উড়ান।
আপনি গাড়ি ঘুরান, আপনি যান।
আপনাকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই সাংবাদিক আসেন, ওই পাশটা বলে ক্লিয়ার, চলেন ওই পাশে।
ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা কিছু হলেই,
ভাই আপনাদের পাঁচজন আমাকে দেন, পাঁচজন আমাকে দেন,
ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা কিছু হলেই
আসেন ওই পাশটা ক্লিয়ার করে দেন। না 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 ভাই, সরি ভাই, ওইভাবে না, ওই পাশটা ক্লিয়ার করে দেন। আপনারা এই পাশটা আটকাইছেন,
আপনারা এই যে কিছুক্ষণ আগে আপনাদের একজনের কাছে শুনলাম যে তিনি বললেন যে আপনি আওয়ামী লীগ করে কিংবা ছাত্রলীগ করেন, ওনার যে বয়স সেই বয়সে আমার ছাত্রলীগ করার মতো বয়স আছে বলে মনে হয় না।
আপনি গাড়ি ঘুরে যান। ভাই ওই পাশটা বন্ধ ভাই, প্লিজ ওই পাশটা বন্ধ।
এক, আর দ্বিতীয়ত হচ্ছে কিছু হলেই হচ্ছে কেউ প্রতিবাদ করলে তার কণ্ঠরোধ করার জন্য তাকে ট্যাগিং যে অবস্থাটা, যেটা আমরা বিগত সময় দেখেছি, সেই অবস্থাটা কি আমরা আরো বেশি ভাবে বাংলাদেশে হচ্ছে প্রতিফলন হচ্ছে কিনা আপনাদের আজকের প্রেক্ষাপটে এখন বর্তমানে যেটা আমরা দেখলাম সে বিষয়ে কি মনে হয় আপনার?
না দেখুন, উনি সর্বপ্রথম উনার একটা উদ্দেশ্য হয়তো আছে এখানে, আমিও আপনাদেরকে বলছি যে হয়তো দেখুন এই আন্দোলনের পক্ষে যেরকম লোক আছে, এই আন্দোলনের বিপক্ষেও কিছু ব্যক্তি থাকতে পারে না, হয়তো এরকম থাকতে পারে।
হ্যাঁ, সেই উদ্দেশ্যটা তো ওনার হচ্ছে যাওয়ার উদ্দেশ্যটা কি?
উনাকে আমি, আপনারা দেখছেন আপনাদের মিডিয়ার সামনে আমি উনাকে বললাম যে কি অল্টারনেটিভ রোড আছে, উনি পিছন দিয়ে যাওয়ার জন্য এখানে অল্টারনেটিভ একটা রোড আছে, বাইক সহ যেগুলো জরুরি ইমার্জেন্সি। এবং আপনাদের আরো একটি কথা বলি, এখানে ইমার্জেন্সি যেগুলো আসছে আপনারা দেখবেন অ্যাম্বুলেন্স সহ ইমার্জেন্সি যারা রুগী নিয়ে আসতেছেন ওনাদেরকে কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের শিক্ষার্থী যারা আছেন, আমাদের শিক্ষার্থী বন্ধুরা বাসটা তুলে আপনার ব্রেকেটটা সরিয়ে ওনাদেরকে যেতে আমরা দিচ্ছি।
আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা তো বলেছেন যে 4টা পয়েন্ট আপনারা ব্লক করবেন, সেক্ষেত্রে 11টা থেকে আমরা কিন্তু 11টা থেকে আপনাদের মাঠে দেখিনি কিংবা আপনাদের শিক্ষার্থীদেরও উপস্থিতি দেখা যায়নি, তার মানে কি আপনাদের আন্দোলনটা কি দিন দিন জৌলুস হারাচ্ছে কিনা বা যৌক্তিকতা হারাচ্ছে কিনা?
না না না, আমাদের এই সর্বপ্রথম ব্লকটা আমরা করব। আমাদের সিদ্ধান্ত ছিল ক্যাম্পাস, সাথে এর পরপরই আমরা আপনার আমতলিতে যাব, তারপর বাকিগুলো আমরা ব্লক করব।
ক্যাম্পাসটা আগে আমরা ব্লক করছি।
এই যে দুর্ভোগ তৈরি হচ্ছে, দিন দিন আপনাদের আন্দোলনের প্রতি মানুষের একটা ক্ষোভ বাড়ছে, এটা আমরা কিন্তু দেখছি। তো এই যে ক্ষোভ তৈরি হচ্ছে এই শহরবাসীর, সে ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
দেখুন, আমি সর্বপ্রথম আপনাদের কাছে এর আগে ওনাকেও বললাম, প্রত্যেকটা আন্দোলনে একটু জনদুর্ভোগ তৈরি হয়, সেজন্য আমরা রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের জনগণের কাছে দুঃখ প্রকাশ করছি। প্রত্যেকটা আপনি দেখবেন বিগত একটা স্বৈরাচারকে পতনের সময় আরো বেশি দুর্ভোগ হয়েছে। এখানে তো একটা ব্লক হয়েছে, সেখানে আমরা ঢাকা শহর 14টা জোন ছিল, এই জোনের প্রধান ছিলাম আমি এবং আমার বন্ধু, এই জোনের প্রধান ছিলাম মহাখালী জোন, 14টার ভিতরে একটা। তখনও আমি আপনাদের এই মিডিয়ার সামনে বলেছি, তখনও দুঃখ প্রকাশ করছি। যে কোনো একটি দাবি আদায় করতে গেলে, আমাদের রাস্তা ব্লক করতে গেলে, আপনি জানেন যদি আমাদের আজকে রাস্তা ব্লক না করে দাবি আদায় করা যেত আমরা সেই পন্থা অবলম্বন করতাম, কিন্তু আমরা বারবার ওনাদেরকে আলোচনার জন্য বারবার ওনাদের সাথে আলোচনার জন্য গেছি, ওনারা আলোচনার মাধ্যমে কোনো সমাধান করে না। যদি আলোচনার মাধ্যমে সমাধান হতো তাহলে আমাদেরকে রাস্তা নেমে আসতে লাগতো না।
ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা তো আন্দোলনের শুরুতে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবি ছিল না, ছিল 7 কলেজের একটা আপনার সেন্ট্রাল ইউনিভার্সিটি দাবি, সেই দাবি থেকে আপনারা সরে এসে আলাদা তিতুমীর বিশ্ববিদ্যালয় চাচ্ছেন, সেটা নিয়ে ঢাকা কলেজের সাথে আপনাদের মোটামুটি একটা রেষারেষি আমরা দেখতে পাচ্ছি। এবং সর্বশেষ উপদেষ্টা যেটি বললেন যে 7 কলেজ নিয়ে তাদের প্ল্যান আছে, আন্দোলনের মুখে তারা কোনো মানে কলেজকে বিশ্ববিদ্যালয় করবেন না, তারা বরঞ্চ একটা শান্তশিষ্ট বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় আর কলেজকে তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করছে। তো সেক্ষেত্রে আপনাদের এই আন্দোলনের কি এখন পর্যন্ত সেই যৌক্তিকতাটা আছে কিনা? কারণ আপনাদের জন্য তো সরকার একটি ব্যবস্থা নিচ্ছেন যে সেন্ট্রাল ইউনিভার্সিটি টাইপ বা তাদের একটা প্ল্যান আছে, সেই প্ল্যান পর্যন্ত কি তাদের সময় দেবেন কিনা আপনারা?
না, আপনার তথ্য ভুল আছে। আমরা সর্বপ্রথম থেকে এখানে আমরা তিতুমীরকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করছি এবং পূর্বেও আমরা কয়েকটা কর্মসূচি দিয়েছি। এখানে ওই যে আমাদের প্রশাসনের বাইরে আছে, ওনারাও জানেন, দেখছেন। পূর্বে থেকে আজ পর্যন্ত আমাদের দাবি হচ্ছে একটাই, তিতুমীরকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়। আর আপনি ঢাকা কলেজের কথা যে বললেন, আমাদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থা পাবেন, এগুলো আমাদের কিছু না। বিগত আন্দোলন সংগ্রামে 7টা কলেজ মিলে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করছি ও আগামীতেও করবো আমরা। আমাদের সাথে ওদের কোনো সমস্যা নেই, কোনো সংঘাত নেই। ওনারা ওনাদের একটা দাবি জানিয়েছেন, 6টা কলেজ মিলে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, আমরা সেটাকে স্বাগত জানাই এবং সাধুবাদ জানাই। এবং আমরা আমাদের আলাদা দাবি তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করতে হবে, সেটার সাথে এটার কোনো, আমাদের সাথে তাদের কোনো সাংঘর্ষিক অবস্থা নেই, আমরা এটাই স্পষ্ট।
আপনি যদি দু একটি পয়েন্ট বলতেন যে আসলে কেন তিতুমীরকে কলেজকে বিশ্ববিদ্যালয় করা প্রয়োজন।
দেখুন, আমাদের সর্বপ্রথম যেটা হচ্ছে, আমাদের অবকাঠামোর দিক দিয়ে আমরা একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিদার। আমাদের এখানে অনার্স আর মাস্টার্স আছে, এখানে ডিগ্রি নেই, এখানে নেই ইন্টারমিডিয়েট। আমাদের এখানে আপনার ডিপার্টমেন্ট আছে।